এই গাইজ, আসসালামু আলাইকুম বরাবর আপনার সামনে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে ইমো থেকে ছবি বা ভিডিও ডাউনলোড দেবেন। আপনারা যারা ছবি বা ভিডিও ইমো থেকে ডাউনলোড দিতে পারছেন না, ডাউনলোড অপশনটি খুঁজে পাচ্ছেন না, তো এই ভিডিওটি আপনাদের জন্য। তো এই আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে রেখে দেবেন, যাতে পরবর্তীতে এই সমস্যায় সম্মুখীন হলে আপনারা যাতে এই ভিডিওটি আবারও দেখতে পারেন। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো তার জন্য আপনারা চলে যাবেন ইমো অ্যাপসে। তো ইমো অ্যাপসে আসার পর দেখেন এখান থেকে আমি একটি অ্যাকাউন্টে চলে আসলাম এবং দেখেন সে আমাকে একটি ছবি পাঠিয়েছে এবং ছবিটি ডাউনলোড দেওয়ার জন্য আমরা এই যে থ্রি ডট যে মেনুটি পেয়ে যাবো, তো এই যে থ্রি ডট এই মেনুতে আমরা কি করবো, একটি ক্লিক দেবো। এই অপশানে একটি ক্লিক দেওয়ার পর দেখেন এখানে কিছু অপশান দেখতে পারবেন এবং দেখেন দুই নম্বরে ডাউনলোড একটি অপশান রয়েছে। তো আমরা যদি এখন এই ডাউনলোড অপশানে ক্লিক দিই তবে এই ছবিটি কিন্তু আমাদের ডাউনলোডের গ্যালারিতে চলে যাবে। তো দেখেন এখানে ডাউনলোড দিয়ে দিলাম, তো এই ছবিটি কিন্তু আমাদের গ্যালারিতে চলে গেল। কিন্তু আপনাদের এখানে এসে যদি আপনারা এটা করেন তবে ডাউনলোড এই অপশানটি আপনারা খুঁজে পাচ্ছেন না। তো তার জন্য কি করবেন, তো এখন সেটা দেখাবো যে তার জন্য আপনারা দুইটা সেটিং করবেন। তো দুইটা সেটিং আপনারা ভালোভাবে করতে পারেন, তবে আপনাদের এই অপশানটি খুঁজে পাবেন বা ডাউনলোড ছবি ভিডিও বা ডাউনলোড দিতে পারবেন। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং তার জন্য দেখেন ওই সেটিং করার জন্য এই যে প্রোফাইল অপশান পেয়ে যাবেন। তো এই প্রোফাইল এই অপশানে আপনারা একটি ক্লিক দিবেন। তো এই অপশানে আসার পরে যে সেটিংস নামের একটি অপশান পেয়ে যাবেন। তো এই সেটিংস এই অপশানে আপনারা একটি ক্লিক দিবেন। তো এই অপশানে একটি ক্লিক দেওয়ার পরে যদি আপনারা যদি লক্ষ্য করেন তবে এখানে একটি অপশান পেয়ে যাবেন, দেখেন চ্যাট নামের একটি অপশান পেয়ে যাবেন। তো এই যে চ্যাট যে অপশানটি আপনারা এখানে পেয়ে যাবেন, তো চ্যাট এই অপশানে আপনারা একটি ক্লিক দিবেন। তো এই অপশান যদি একটি ক্লিক দেন তবে দেখেন নিচে একটি অপশান পেয়ে যাবেন, অটো সেভ নামের একটি অপশান পেয়ে যাবেন। তো এই যে অটো সেভ একটি অপশান আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং দেখেন এখানে এনাবল বাটনটি কিন্তু অফ করা। তো এই বাটনটি আপনারা কী করবেন, অন করে দেবেন। যদি এই বাটনটি অন করে দেন তাহলে ওখানে কিন্তু ডাউনলোড ওই অপশানটি আপনাদের চলে আসবে, যদি ওখানে না থেকে থাকে। তো এবারটা আপনাদের আপনারা আরেকটি কাজ করতে পারেন, দেখেন এই যে উপরে যে অটো সেভ যে আর একটি অপশান রয়েছে, এই অপশানে যদি আপনারা একটি ক্লিক দেন তবে দেখেন এখানে ফটো এবং ভিডিও দুইটা অপশান দেখতে পাচ্ছেন। তো এবং দেখেন তার এই যে ডান পাশে দেখেন দুইটা এনাবল বাটন রয়েছে। তো এই দুইটা এনাবল বাটন যদি আপনারা অন করে দেন তাহলে আপনার ছবি বা ভিডিও ডাউনলোড দেওয়া লাগবে না। কেউ যদি আপনাকে ছবি বা ভিডিও যদি কেউ আপনাকে পাঠায় তবে সেটা কিন্তু অটোমেটিক ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। যদি এই দুইটা অপশান যদি আপনারা অন করে দেন তাহলে কিন্তু অটোমেটিক আপনাদের গ্যালারিতে কিন্তু ছবিটি চলে যাবে এবং ডাউনলোড দেওয়ার জন্য এই নিচে এই অপশানটি অন করে দেবেন। তো এটা যদি আপনারা করে দেন, এই দুইটা সেটিং যদি ভালোভাবে দেখে করতে পারেন তাহলে কিন্তু এই সম্মুখীন আর হতে হবে না। তো আশা করা যায় আপনাদের সমস্যার সমাধান আপনারা এই এই ভিডিওটি দেখে পেয়ে গেছেন। তো ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।